ওয়াও, দারুণ তো অথবা বাহ। How come, কি ব্যাপার? How come, কি ব্যাপার? What a mess, কি এক ঝামেলা। What a mess, কি এক ঝামেলা। Oh shit, ধেত্তেরি। Oh shit, ধেত্তেরি। Yes, go on, হ্যাঁ, বলতে থাক। Yes, go on, হ্যাঁ, বলতে থাক। Oh dear, বলো কি? Oh dear, বলো কি? Hi guys, hello বন্ধুরা। Hi guys, hello বন্ধুরা। Good job, সাবাস। Good job, সাবাস। Pay attention, মনোযোগ দিন। Pay attention, মনোযোগ দিন। So what, তাতে কি? So what, তাতে কি? ডেফিনেটলি, অবশ্যই। ডেফিনেটলি, অবশ্যই। Let it pass, ছেড়ে দিন। যেমন, Let it pass me, আমাকে ছেড়ে দিন। I am off, আমি গেলাম। I am off, আমি গেলাম। It's your turn, এবার তোমার পালা। এই শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ স্পোকেনের ক্ষেত্রে। আমি প্রতিনিয়তই এই ধরনের শব্দগুলো নিয়ে আসব।